প্রিয় মাধ্যমিক ছাত্রছাত্রীরা, তোমরা এই 2024 সালে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ। এই মাধ্যমিক পরীক্ষার ভূগোলে কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন অর্থাৎ সাজেশান আমি তোমাদের কাছে পোস্ট করেছিলাম আমার এই CRD geography class channel থেকে। আজ আমি এই সাজেশানের 5 নম্বরের যে প্রশ্নগুলি উত্তর কিভাবে লিখতে হবে একটি নোট আকারে তোমাদের কাছে আমি আলোচনা করছি। তোমরা আমার ক্লাসটিকে মন দিয়ে শোনো এবং পারলে খাতায় টুকে নাও। আজকে আমাদের প্রথম প্রশ্ন যে হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ চিত্র সহ ব্যাখ্যা করো বা বর্ণনা দাও। এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এবছর পরীক্ষা এটা আসতে চলেছে। তোমরা দেখো উত্তরটা কীভাবে লিখবে। হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। প্রথমে লিখবে যে হিমবাহের ক্ষয়কার্য সাধারণত অবঘর্ষ এবং উৎপাটন পদ্ধতিতে হয় এবং এই ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলো হইল নিম্নলিখিত। এভাবে তোমরা লিখবে। কি কি ভূমিরূপ আছে এখানে দেখো, তিনটে যেহেতু বলেছে আমরা তিনটে পয়েন্ট করেছি যে কড়ি বা সার্ক, ইউ আকৃতি উপত্যকা, রসে মোতানে। এছাড়া আরও হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি আছে, যেমন এরিট, পিরামিড চূড়া, কর্তিত শৈলশিরা, আর তোমাদের ঝুলন্ত উপত্যকা, টিলা ও পুচ্ছ মানে যেটা ক্র্যাক অ্যান্ড টেল বলছি আমরা, ফিয়ট, এগুলো আছে। তবে তিনটে তোমরা পরীক্ষার খাতায় লিখবে এবং বাকিগুলো এছাড়া দিয়ে উল্লেখ করবে। প্রথমে দেখো কড়ি বা সার্ক বা সার্ক বা কড়ি কীভাবে আমরা লিখব। প্রথমে তোমরা যেভাবে লিখবে এই সার্ক বা কড়িটি, যে হিমবাহের অবঘর্ষ ও উৎপাটন প্রক্রিয়ায় উঁচু পর্বত গাত্রে হাতল ছাড়া ডেক চেয়ারের মতো যে ভূমিরূপ গঠিত হয় তাকে ফ্রান্সে বলছি সার্ক, ইংল্যান্ডে বলছি কড়ি। তোমরা ছবিটা দেখতে পাচ্ছ, সুন্দর করে এই ধরনের ছবি একটি আঁকবে। কড়ি বা সার্কের যে প্রস্থ চিত্র আমরা এঁকেছি বা অঙ্কন করেছি, এভাবে দিয়ে মনে হচ্ছে একটা চেয়ার, হাতলবিহীন একটা ডেক চেয়ার, ঠিক এইভাবে হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্টি হয়েছে। এই ছবিটা তোমরা আঁকবে। এবার আসছি বৈশিষ্ট্যগুলো কী কী লেখা যায়। তোমরা এই কড়ি বা সার্কের বৈশিষ্ট্য 1 নম্বর লিখবে, এটি বিশাল ডেক চেয়ারের মতো দেখতে। 1। দুয়ে কি লিখবে, এর তিনটি অংশ থাকে, এক হচ্ছে খাড়া মস্তক প্রাচীর, দুই হচ্ছে মধ্যভাগে থাকে কি বেসিন, আর মানে চামচের মতন একটা গর্ত বা বেসিন থাকে, আর প্রান্তভাগটা একটু উঁচু হয় বা ভরাট হয়, এই গোড়া ঢেকে যেটা ভরাট হবে। আর 3 নম্বর পয়েন্ট হচ্ছে এতে হিমবাহ গলে গিয়ে কড়ি হ্রদ সৃষ্টি হতে পারে। যখন এই নিচু জায়গাটিতে মানে হিমবাহটি গলে গিয়ে জলে পরিণত হয় তখন সেখানে হ্রদ সৃষ্টি হয়, তার নাম হচ্ছে কড়ি হ্রদ। একটা উদাহরণ দেবে যে হিমালয়, আলপস প্রভৃতি হিমবাহ অধ্যুষিত অঞ্চলে এই কড়ি বা সার্ক দেখতে পাওয়া যায়। ছবির সঙ্গে মিলিয়ে নাও। দেখো যেটা হচ্ছে তোমাদের বৈশিষ্ট্য বলেছিলাম যে মস্তক দিকটা খাড়া দেওয়াল আছে, মধ্যভাগটা দেখো চামচের মতো গর্ত বা নিচু বেসিন, আর প্রান্তভাগটা কিন্তু ঢিপির মতো উঁচু বা ভরাট। এই তিনটে বৈশিষ্ট্য। আর এখানে হিমবাহটা কি গলে গিয়ে কড়িহ্রদ সৃষ্টি হয়েছে, এটা তোমরা লিখবে। এবার দ্বিতীয় পয়েন্টে ইউ আকৃতি উপত্যকা। তাহলে হিমবাহ যে উপত্যকার মধ্যে দিয়ে অগ্রসর হয় সেখানে হিমবাহের পার্শ্বক্ষয় ও নিম্নক্ষয় সমানভাবে হয় বলে সেই উপত্যকাটি ইংরাজি ইউ অক্ষরের মতো দেখতে হয় বলে কি ইউ আকৃতি উপত্যকা বলে। তাহলে ধরো এই উপত্যকার মধ্যে দিয়ে হিমবাহ যাচ্ছে, তাহলে হিমবাহের কি হয় যে অবঘর্ষ প্রক্রিয়ায় পার্শ্বক্ষয় যেমন করবে দু সাইডেরও ক্ষয় করবে, মানে নিম্নক্ষয় যেমন করবে এবং দু সাইডে পার্শ্বক্ষয় সমান করবে, ফলে উপত্যকাটি ইউর মতো দেখতে হবে। একে ইউ আকৃতি উপত্যকা বলা হয় বা হিমদ্রোণী বলা হয়। এবার বৈশিষ্ট্য কী আছে? বৈশিষ্ট্য তোমরা অবশ্যই লিখবে, কাকে বলে বৈশিষ্ট্য, উদাহরণ, ছবি, তবে তোমরা কিন্তু 3-এ মানে 5-এ 5 পাবে, ঠিক আছে। ছবিতে কিন্তু হাফ করে থাকবে আর লেখায় থাকবে 3.5। এইভাবে কিন্তু নাম্বার বিভাজনটি হয়। তাহলে 3.5 আর তিনটে ছবিতে হাফ করে হলে 1.5, তাহলে 5। কেউ ছবি যদি না আঁকো তাহলে কিন্তু তোমরা এই ছবির অঙ্কনে যে নাম্বারটা তোমরা পাবে না। বৈশিষ্ট্য কী আছে? এই অংশে উপত্যকার গভীরতা ও বিস্তার বেশি হয়। উপত্যকায় তলদেশ এবং পার্শ্বদেশটা মসৃণ হয়, কারণ যেহেতু হিমবাহটি অবঘর্ষ প্রক্রিয়া ক্ষয় করে ফলে মসৃণ হয়। 3 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে দুই দিকের পার্শ্বদেশ বেশ খাড়া হয়, এদিকে এবং এদিকে পার্শ্বদেশটা খাড়া হয়। আর উদাহরণ লিখবে বদ্রীনাথের নিকট এরকম এই হিমদ্রোণী বা ইউ আকৃতি উপত্যকা লক্ষ্য করা যায় বলে এই ছবিটি তোমরা অঙ্কন করবে। এরপর আসছি আমরা রসে মোতানে। তা রসে মোতানে এই ছবিটি দেখতে পাচ্ছ, আমি একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো, হিমবাহের গতিপথে কোনো উঁচু শিলা ঢিপির আকারে অবস্থান করলে শিলাখণ্ডটির প্রতিবাদ অংশ হিমবাহের অবঘর্ষ প্রক্রিয়ার ফলে কি হয়, ক্ষয় পেয়ে মসৃণ হয়, কিন্তু অনুবাদ ঢালটি তখন উৎপাটন প্রক্রিয়ায় অমসৃণ হয়ে এবড়ো খেবড়ো হয়ে থাকে। এরকম ভূমিরূপকে রসেমতানে বলে। এবার ধরো একটা উঁচু শিলাস্তূপ আছে, হিমবাহ এদিক দিয়ে যাচ্ছে, ফলে এদিকটা অবঘর্ষ প্রক্রিয়া, অবঘর্ষ প্রক্রিয়ায় এটা প্রতিবাদ ঢাল, মানে যেদিকটা হিমবাহ যায় সেটা প্রতিবাদ ঢাল। তোমরা সেই শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের ক্ষেত্রে পড়েছো প্রতিবাদ ঢাল, অনুবাদ ঢাল। তাহলে যেদিকটা এই হিমবাহটি প্রবাহিত হচ্ছে এইভাবে, এখানে অবঘর্ষ প্রক্রিয়া মসৃণ একটা কি ঢাল সৃষ্টি করছে। বিপরীত দিকটা মানে অনুবাদ ঢালে এখানে উৎপাটন প্রক্রিয়া কাজ করছে, ফলে এদিকটা এবড়ো খেবড়ো ভূমিরূপ সৃষ্টি হয়েছে, এই উৎপাটন প্রক্রিয়া কাজ করছে।
ফলে ভূমিরূপটা কি হচ্ছে? একদিকে মসৃণ, আরেকদিন দিকে অমসৃণ। এইরূপ ভূমিরূপকে বলছি আমরা রসে মোতানে। বৈশিষ্ট্য লিখবে তোমরা, হিমবাহ প্রবাহের দিকটা মসৃণ হয় আর বিপরীত দিকটা কি হয়? বিপরীত দিকটা অমসৃণ হয়। আর কি হবে? ফাটলযুক্ত হয়। বিপরীত দিকটা দেখো ফেটে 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 গেছে, ফাটলযুক্ত এবড়ো খেবড়ো হয়। এর উচ্চতা বেশি হলেও বিস্তার ও দৈর্ঘ্য কম হয়। তাহলে এই রসেমতানের উচ্চতাটা বেশি হলেও বিস্তার এবং দৈর্ঘ্যটা কি হয়? কম হয়। তোমরা উদাহরণটা কি লিখবে? উদাহরণ লিখবে তোমরা যে কাশ্মীর উপত্যকার উদাহরণ তোমরা কি লিখবে? যে কাশ্মীর উপত্যকায় ঝিলাম নদীর উপনদী লিডার উপত্যকায় রসেমতানে দেখতে পাওয়া যায়। এভাবে তোমরা এই তিনটি ভূমিরূপ এবং তাদের বৈশিষ্ট্য, ছবি, উদাহরণ তোমরা দেখাবে, তাহলে কিন্তু 5-এ 5 পাবে। আজ এ পর্যন্ত। পরের যে প্রশ্ন উত্তরটি পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ভালো থেকো, সুস্থ থেকো।